জাকের আলীর বাড়িতে আগুন লাগানোর খবর মিথ্যা। এবার tawhidhridoy-এর বাড়িতে আগুন লাগিয়ে দিল ভক্তরা। আসলে কি আগুন লাগিয়েছে? ভক্তদের একটাই দাবি, বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করা হোক। প্রিয় দর্শক, এশিয়া কাপের ফাইনালে ওঠার সহজ সমীকরণ পেয়েছিল বাংলাদেশ। পাকিস্তানকে হারালেই উঠবে ফাইনালে। আর এমন সমীকরণের ম্যাচে মাঠে নেমে আগে দারুণ বোলিং করে পাকিস্তানকে একশো পঁয়ত্রিশ রানে আটকে দেয় বাংলাদেশ, যেখানে পাকিস্তানের দেওয়া একশো ছত্রিশ রানের টার্গেটে বাংলাদেশ জিতলেই ফাইনালে উঠবে। তবে এই ম্যাচে ব্যাটিং ভরাডুবিতে লজ্জাজনক পরাজয় বাংলাদেশের। এতদিন ধরে আন্তর্জাতিক ক্রিকেটে খেলতে থাকা বাংলাদেশ একেবারে যেন চরম লজ্জায় পড়েছে এই ম্যাচটা হেরে, যেখানে ছোট একটা দল হলেও এমন সমীকরণের ম্যাচে যেখানে ফাইনালে উঠবে, আর সেই ম্যাচটায় এমন বাজে ব্যাটিং ভরাডুবি যা সত্যি অকল্পনীয়। বাংলাদেশের কোনো ব্যাটার সেভাবে ব্যাট হাতে জ্বলে উঠতেই পারেননি। শেষ দিকে রিশাদ হুসাইন কিছুটা খেলেও এগারো রানে ম্যাচটি হেরে বাংলাদেশ ছিটকে যায় এশিয়া কাপ থেকে। তবে এবারের এশিয়া কাপে তৃতীয় সেরা দল হয়েছে বাংলাদেশ, যেখানে ভারত পাকিস্তান উঠেছে ফাইনালে। এদিকে এশিয়া কাপে বাংলাদেশের এমন ভরাডুবির পরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তুমুল সমালোচনার ঝড়, যেখানে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা আলোচনা তুলেছেন, দাবি করেছেন একটাই, হয় ক্রিকেটারদের বেতন বন্ধ করে দেওয়া হোক অথবা বাংলাদেশ ক্রিকেটকে নিষিদ্ধ করে দেওয়া হোক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট প্রেমীদের পোস্টে সয়লাব। এদিকে কিছু কিছু ভিউ ব্যবসায়ী আছেন যারা জাকের আলী অনিকের বাড়িতে আগুন লাগিয়ে দিলেন, এটা বাস্তবে লাগায়নি, লাগিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এরপরে তাওহিদ হৃদয়ের বাড়িতে আগুন লাগিয়ে দিলেন ভিউ ব্যবসায়ীরা, যেখানে কিছু আগুন ধরা ভিডিও ক্লিপের সঙ্গে তাওহিদ হৃদয়ের ছবি জুড়ে দিয়ে ভিডিও তৈরি করে সেখানে বলা হচ্ছে তাওহিদ হৃদয়ের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, তাওহিদ হৃদয় হাউমাউ করে কাঁদছেন, এমন কিছু ভিডিও পোস্ট করা হচ্ছে যা সত্যি একেবারে মিথ্যে ভিডিও। জাকের আলী অনিকের বিষয়টি তার বোন ববি জানিয়ে দেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে tawhidhridoy এখনও সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোথাও পোস্ট বা সাক্ষাৎকারে কিছু জানাননি। তবে যতটুকু আমার জানা মতে তাওহিদ হৃদয়ের বাড়িতে আগুন লাগানো হয়নি, এটা সম্পূর্ণ একটা মিথ্যে ভিডিও। প্রিয় দর্শক, কিছু কিছু লোক এমন ভিডিও বানিয়েই থেমে থাকেনি। বাংলাদেশি খেলোয়াড়দের গলায় পরিয়েছেন জুতার মালা। কেউ কেউ তো এয়ারপোর্টে গিয়ে বাংলাদেশি খেলোয়াড়দেরকে জুতার মালা পরিয়ে বরণ করতে চেয়েছেন। আবার কেউ কেউ এআই এর মাধ্যমে ভিডিও বানিয়েছেন, কেউ কেউ এআই এর মাধ্যমে ছবি এডিটিং করেছেন, যেখানে বাংলাদেশি খেলোয়াড়রা দুবাইয়ে কনস্ট্রাকশনের কাজ করছেন বা অন্যান্য শ্রমিকের কাজ করছেন। আসলে ম্যাচ হার জিত আছেই, তবে বাংলাদেশ একটু বেশি লজ্জাজনকভাবে হেরেছে। বাংলাদেশি ক্রিকেট প্রেমীরা খুবই আবেগী। বাংলাদেশ একটা ম্যাচ জিতলেই অনেক উপরে তুলে দেয়, আবার একটা ম্যাচ হারলেই অনেক নিচে নামিয়ে দেয়। তবে এশিয়া কাপের সেমিফাইনাল ম্যাচে বাংলাদেশ যেই ম্যাচটা হেরেছে পাকিস্তানের বিপক্ষে, সেটা সত্যি অকল্পনীয়। সেই ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি জানাবেন comment করে।